নবীজি বললেন পঞ্চাশ জন তীরন্দাজ ওই পাহাড়ের ওই রাস্তায় থাকবে, সাহাবীরা সামনে যুদ্ধ করবে, পেছনে পাহাড়, যাতে করে কাফির বেঈমানরা পিছন দিক থেকে আক্রমণ করতে না পারে। তো এই মতো অবস্থাতে যুদ্ধ শুরু হলো। তৃতীয় হিজরিতে যুদ্ধ শুরু হলো, মুসলমানরা প্রথমে জয় লাভ করলো। এই মতো অবস্থাতে পঞ্চাশ জন তীরন্দাজ ছিল ওইখানে। নবীজি বলেছিলেন যতক্ষণ পর্যন্ত পরবর্তী নির্দেশ না আসবে তোমরা সেই জায়গাতে থাকবে, হটবে না, সেইখান থেকে নড়বে না। তো ওর মধ্যেই ছত্রিশ জন সাহাবা তিনারা বললেন যে কাফের বেঈমানরা মাঠ ছেড়ে পালিয়ে যাচ্ছে, উহুদের যুদ্ধে আমরা তাদেরকে পরাজয় করেছি যেইভাবে বদর যুদ্ধে করেছিলাম, চলো গনিমতের মাল লুণ্ঠন করি। কাফের বেঈমানরা যে সমস্ত মাল ছেড়ে পালাচ্ছে এই ময়দান থেকে মালগুলো আমরা লুটপাট করে নিই, আমরা নিয়ে নিই, কারণ গনিমত হিসাবে। আর এই গনিমতের মাল আমরা একত্রিত করি। বাকি চোদ্দ জন বলে না, নবীজি নিষেধ করেছেন, এটা করা যাবে না, নবীজি আমাদের নিষেধ করেছেন, এই কাজ আমরা করব না। ছত্রিশ জন সাহাবী বললেন নবীজি বলেছেন আমাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে, কিন্তু আমরা এখন জয়লাভ করেছি, এখন আর আমাদের ভয় কিসের, চলো গনিমতের মালগুলো একত্রিত করি। তারা বলল আমরা এখান থেকে যাব না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করে ছত্রিশ জন সাহাবী সেইখান থেকে চলে গেলেন। ছত্রিশ জন তীরন্দাজ সেইখান থেকে হটে গেলেন, গনিমতের মালগুলো একত্রিত করতে শুরু করলেন। এইদিকে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি মুসলমান হন নাই, কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে এসেছেন। দূর থেকে দেখলেন যেই পাহাড়ের উপরে রাস্তার মধ্যে পঞ্চাশ জন তীরন্দাজ ছিল, তাদের মধ্যে এখন মাত্র চোদ্দ জন রয়েছে। খালিদ বিন ওয়ালিদ বললেন চলো আমরা গিয়ে আক্রমণ করব পেছন দিক থেকে। এবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময়তে মুসলমান হন নাই, কিছু সৈন্যদেরকে নিয়ে পেছন দিক থেকে আক্রমণ করলো, পেছন দিক থেকে সাহাবাদের আক্রমণ করলো, সামনের দিক থেকে আক্রমণ, সাহাবারা মধ্যখানে পড়ে গেছেন। কিছু কাফের বেঈমানেরা আমার নবীজিকে আঘাত করলো, নবীজির দন্দন মুবারক শহীদ হয়ে গেছিল। এ আমার বাবাজি, সাহাবাদের মনে দুঃখ লেগেছিল তখনই যখন কাফের বেঈমানেরা অ্যানাউন্স করেছিল, এলান করেছিল, এ মুসলমানেরা কার জন্য আর যুদ্ধ করবে, তোমরা যার জন্য যুদ্ধ করছো তোমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আর বেঁচে নাই, তাকে হত্যা করে ফেলেছি, তাকে শহীদ করে ফেলেছি। সাহাবাদের মনটা ভেঙে গেল, যার জন্য আমরা লড়াই করেছি, যার জন্য জীবন মরণ আমাদের, সেই যদি পৃথিবীর বুকে না থাকে আমাদের বেঁচে থেকে আর কি হবে। এবার সাহাবাদের মনটা ভেঙে গেল, দুর্বল হয়ে গেল। এ আমার বাবাজিরা, এই মতো অবস্থাতে প্রায় সত্তর জন সাহাবা শহীদ হলেন। কিছুক্ষণ পরে খবর আসলো নবীজি জিন্দা আছে। সাহাবীরা আল্লাহর মহব্বতে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে তোমরা উহুদের ময়দানে যেইভাবে যুদ্ধ করেছিলে আবার তোমরা সেইভাবে যুদ্ধ শুরু করো। সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলেন। কাফের বেঈমান আপনার যুদ্ধ তার পারল না। প্রথমে মুসলমানদের জয় হলো, তারপরে কাফেররা জয় লাভ করলো। পরবর্তীতে মুসলমান কাফের কারো সেই রকম কোনো জয় হয় নাই। মুসলমানদের মধ্যে একটা ভয় ভীতি জন্ম নিল, একটা দুঃখ জন্ম নিল, তারা দুর্বল হয়ে পড়ল। নবীজির মহব্বতে আমরা জীবন দিতে রাজি ঠিকই, কিন্তু নবীজিকে আঘাত করেছে, আমাদের মধ্যে থেকে সত্তর জন সাহাবা শহীদ হয়েছে। সাহাবাদের মন দুর্বল হয়ে গেল। আল্লাহ তাআলা নবীজিকে বলে দিলেন, ওগো মুহাম্মদ আরবি, সাহাবাদেরকে বলে দেন দুর্বল হলে হবে না, চিন্তিত হলে হবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নবী গো বলে দেন তোমরা দুর্বল হবে না, তোমরা চিন্তিত হবে না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
রাসূলুল্লাহ, এখন প্রশ্ন করবেন, এই মাওলানা সাহেব, তাহলে পৃথিবী জুড়ে মুসলমানদের সংখ্যা কি কম নাকি? যত দূর যাবেন মুসলমান কোথাও না কোথাও পাবেন। বর্তমানে সারা বিশ্বের মধ্যে প্রায় আটশো কোটি মানুষ বাস করে, তার মধ্যে মুসলমানের সংখ্যা হলো প্রায় দুইশো কোটিরও বেশি। এই মতো অবস্থাতে মুসলমানরা কেন পারে না? খ্রিস্টান হলো সবচাইতে বেশি, তাদের সংখ্যা প্রায় আড়াইশো কোটি। তারপরে মুসলমানদের স্থান, মুসলমানদের সংখ্যা হলো দুশো কোটির বেশি। তাহলে মুসলমানদের অবস্থা কেন এমন হলো? একটা হাদিস সামনে রেখে আগে যাব। নবী আমার বললেন, সাহাবারা, এ আমার সাহাবী শুনে রেখে দাও, এমন একটা সময় আসবে যখন তোমরা এখন খাবার পাত্রের সামনে যেইভাবে তোমরা খাবার গ্রহণ করার জন্য বসো, দস্তারখানার পাশে যখন মানুষেরা খাবার খাওয়ার জন্য যেইভাবে একত্রিত হয়ে যায়, এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে যখন সমস্ত বেজাতিরা, সমস্ত অমুসলিমরা মুসলমানদের বিরুদ্ধে এক হয়ে যাবে। আপনারা হয়তো জানেন, ইহুদিরা খ্রিস্টানরা এরা বন্ধু ছিল না, এরা জনম জনমের শত্রু ছিল। খ্রিস্টানরা ভাবে যিশু খ্রিস্টকে ইহুদিরা মেরেছে, সেই জন্য তাদের মধ্যে কোনো মেল মহব্বত ছিল না। কিন্তু মুসলমানদের বিরুদ্ধে তারা আজ এক হয়ে গেছে, তারা শত্রু বন্ধ হয়ে গেছে, শুধু মুসলমানদেরকে জব্দ করব বলে। নবী আমার বললেন, সাহাবীরা শোনো, যেইভাবে খাবার গ্রহণ করার জন্য একত্রিত হয়ে যায় দস্তরখানার চতুর্পাশে, এমনভাবে সমস্ত পৃথিবীর বেজাতিরা তোমাদের বিরুদ্ধে এক হয়ে লড়াই করবে। এখন যদি প্রশ্ন করেন পৃথিবীর বুকে ধর্ম কটা আছে, কিতাবের মধ্যে পাওয়া যায়, গুগলের তথ্য অনুযায়ী আপনাদের তথ্য দেই, প্রায় আট হাজার থেকে দশ হাজার ধর্ম আছে পৃথিবীর জমিনে। সবাই হয়ে যাবে মুসলমানদের বিরুদ্ধে, বেজাতিরা সব এক হয়ে যাবে। সাহাবায়ে কেরাম সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, তখন কি মুসলমানদের সংখ্যা কম হবে নাকি নাকি বেশি হবে? দয়ার নবী বললেন, শুনে রেখে দাও, তখন মুসলমানদের সংখ্যা হবে অনেক বেশি। বলে হুজুর, তারপরেও লাঞ্ছিত, তারপরেও অপমানিত, তারপরেও পদদলিত কেন হবে? নবী আমার বললেন, শোনো, প্লাবনে ভেসে এসে খড়কুটোগুলো যেইভাবে বন্যা প্লাবনে ভেসে যায়, সেই রকম মুসলমানদের অবস্থা হবে। মুসলমান হবে সংখ্যায় বেশি ঠিকই, কিন্তু তবুও তারা পরাজয় হবে। কারণটা কি? কারণটা হলো এটাই, নবীজি বললেন, প্লাবনে যেইভাবে খড়কুটোগুলো, নোংরা আবর্জনাগুলো ভেসে যায়, মুসলমানদের অবস্থা হবে ওই রকম। তখন এই মুসলমানরা সকলের অত্যাচারের শিকার হবে। এখন আমরা কি প্লাবনে ভেসে আসার মতো নাকি? আরেকটা হাদিসের একটু অংশ সামনে রাখলে বিষয়টা স্পষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আলী হতে বর্ণিত, যে আখিরি জামানায় এমন একটা সময় আসবে এই উম্মতের উপরে যে সেই সময়তে লা ইয়াবকি মিনাল ইসলাম ইল্লা ইসমাহু, যে ইসলাম বাকি থাকবে না শুধু নাম ছাড়া। নামটা থাকবে মুসলমান, কিন্তু তার মধ্যে ইসলাম থাকবে না। আমরা জানি, পড়েছি, শুনেছি, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের যেই ভিত, ইসলামের ভিত স্থাপন করা হয়েছে পাঁচটা স্তম্ভের উপরে। তার মধ্যে প্রথম হলো কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো ইসলামের প্রথম পিলার। তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত আছে, এই পাঁচটা। এখন একটু মনে রাখো, নবীজি বলছেন যেভাবে প্লাবনে নোংরা আবর্জনাগুলো, খড়কুটাগুলো ভেসে ভেসে চলে যায়, মুসলমানদের অবস্থা হবে সেই রকম। তাহলে একটা চালা যদি ভালো এক ভালো পাঁচটা খুঁটির উপরে থাকে, তাহলে সেই চালাটা কি সহজে পড়ে যাবে নাকি? কি কথা বলেন, পড়বে? পড়বে না, কারণ শক্ত হয়ে থাকবে। যদি পিলার না থাকে তাহলে সেগুলো পড়ে ভেঙে যাবে এবং টুকরো টুকরো হয়ে ভেসে চলে যাবে। এ আমার বাবারা, মুসলমানদের মধ্যে মুসলমানদের যে পিলার, মুসলমানদের যে স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত মুসলমানদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। আজান হয় মসজিদে, মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এমনকি বিয়ে দিতে গিয়ে ছেলেকে বলা হয় পড় কলেমা পড়, কলেমা পড়তে ভুল করে। তাহলে যে ছেলেটা জীবনে বিয়ের সময়তেও কলেমা পড়তে ভুল করে, সেই ছেলেটা নামাজ কেমন করে পড়বে, রোজা কিভাবে করবে, হজ কিভাবে করবে, যাকাত কিভাবে প্রদান করবে? তাহলে এমন একটা সিচুয়েশন যখন হয়ে যাবে, হে আমার বন্ধুরা, সেই সময়তে মুসলমানদের যখন ভিত নষ্ট হয়ে যাবে, মুসলমানরা প্লাবনের মতো ভাসবে, ঈমান মজবুত থাকবে না, সেই সময়তে মুসলমানরা সবার অত্যাচারের শিকার হবে। আমার আল্লাহ তাআলা বলছেন, নবীজি, আপনি বলে দেন তোমরা দুর্বল হয়েও না, চিন্তা করো না, যদি তোমরা মুমিন হও তাহলে, যদি আমরা পূর্ণ মুমিন হতে পারি তাহলে আমাদের বিজয় হবে, পূর্ণ মুমিন না হলে বিজয় আসবে না। এখন শুধু দোয়া করছেন আর বলছেন, আল্লাহ প্যালেস্টাইনের মানুষ কত কষ্টে আছে, সেইখানের মানুষের জন্য আবাবিল পাঠিয়ে দেন। আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে, ঠিক আছে, তৈরন আবাবিল, তাহলে ঝাঁকে ঝাঁকে পাখি। আল্লাহ চাইলে পারেন কি পারেন না? কি গো পারেন, কিন্তু এটা কি করবেন? মানুষদেরকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। যেই রকম সিচুয়েশন তখন ছিল সেই রকম এখন নেই। আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিয়ে দেই, তারপরে আলোচনাটা একটু আগে নিয়ে যাব। আপনারা সকলে জানেন, যখন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের পর দেখা গেল পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধে অনেক মানুষ মারা গেল, তখন পৃথিবীর মানুষ চিন্তা করলো না এইভাবে মানুষ মারা গেলে হবে না। তারা একটা সংগঠন তৈরি করলো, লিগ অফ নেশন। তাদের উদ্দেশ্য কি ছিল? যুদ্ধ তোমরা যতই করো, যুদ্ধ করবে, কিন্তু যুদ্ধে যেন মানুষ মারা না যায়, এই জন্য তারা প্রোটেকশন দেবে, তারা চেষ্টা করবে কোথাও মানুষ বিপদে পড়লে তারা ছুটে যাবে। কিন্তু তারা কোনো কাজ করতে পারলো না, সেই রকম কিছু উপকার হলো না। আবার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেল উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পর আর একটা সংগঠন অস্তিত্বে আসলো, ইউএনও, অর্থাৎ ইউনাইটেড নেশন অফ কোঅপারেশন। এটা আসলো, তারা চেষ্টা করলো, বিভিন্ন অ্যাকশন নিতে গেল, কিন্তু ক্ষমতা হলো না। মুসলমানরা বলল, ভাই ওদের দিকে তাকিয়ে লাভ হবে না, আই না আমরা একটা সংগঠন বানাই যাতে করে আমাদের সেনা দ্বারা, আমাদের অর্থ দ্বারা, আমাদের সম্পদ দ্বারা যেখানে পৃথিবীর যে প্রান্তে মুসলমান বিপদে পড়বে আমরা ঝাঁপিয়ে পড়ব সাহায্যের জন্য। তারা একটা সংগঠন বানালো, সাতান্নটা মুসলিম দেশ মিলে এক হয়ে একটা সংগঠন বানালো, O I C, Organisation of Islamic Cooperation. এই যে সংগঠন বানালো উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। এবার দেখুন পৃথিবীতে যখন অত্যাচার হচ্ছে তারা চুপ করে আছে। গাজার সেই দৃশ্য চোখে পড়লে সত্যি কি বলবো, দেখা যায় না, এমন মর্মান্তিক ভাবে হত্যা করা হয়েছে সেখানে। ছোট ছোট শিশুদের দেহ কাটা দেখলে চোখ দিয়ে পানি ঝরে যায়, মানে ভিডিওগুলো দেখা যায় না, একটু দীর্ঘ সময় দেখবো এই ক্ষমতা হয় না। মানুষগুলোকে প্লাস্টিক দিয়ে জড়িয়ে পা ওপর দিকে বেঁধে নিচের দিকে ঝুলিয়ে রেখেছে ইসরায়েল জেলে নিয়ে গিয়ে। এই যে কষ্ট দিচ্ছে, সব নীরব দর্শকের মতো চুপ করে দেখছে, কেউ কোনো কথা বলছে না, কিছু করছে না। এই ওআইসি সংগঠনের এদের ইচ্ছা ছিল যে আমরা মুসলমানদের পাশে থাকবো, কিন্তু এরা পাশে থাকলো না। যখন কোথাও আক্রমণ হয় তখন এরা বলে, ওহ খুব খারাপ কাজ হয়েছে, একটু নিন্দা করে দেয়। মানে নিন্দা ছাড়া আর একটু সমালোচনা করা ছাড়া আর কোনো অ্যাকশন তারা নিতে পারে না। এই হলো মুসলমানদের ওয়াইসি, মুসলমানদের সংগঠনের অবস্থা। সাতান্নটা দেশের সংগঠন কোনো একটা ছোট্ট জায়গা গাজা, সেখানের মানুষকে বাঁচাতে পারল না। তাহলে মুসলমানদের অবস্থা কোথায় হয়ে গেছে, কোন জায়গায় চলে গেছে? সৌদি আরবের আপনি ইদানিং অবস্থা দেখুন, দু হাজার ছাব্বিশ পর্যন্ত তাদের টার্গেট আছে তিনশো খানা সিনেমা হল এই সৌদির জমিনে হবে। আপনারা জানেন এইখানে ড্যান্স হয় বিদেশি মেয়েদেরকে নিয়েছে সৌদি আরবে, যেই রক্ত দিয়েছিল সাহাবীরা, নিজের স্ত্রীদেরকে রেখে, নিজের ছোট ছোট বাচ্চাদেরকে রেখে যুদ্ধে চলে গেছেন। যে যুদ্ধের কাহিনীগুলো শুনলে, পড়লে চোখ দিয়ে পানি ঝরে যায়। এমন একটা সোনার দেশকে ফিতনার বেড়াজালে ঘিরে ফেলতে চাইছে। তাহলে এদের দ্বারা কি ইসলামের কোনো কাজ হবে? এদের দ্বারা কি মুসলমানদের উপকার হবে? এটা আমাদের একটু বুঝতে হবে। আজ পরের কথা কি বলবেন, ঘরের কথা একটু বলেন। আলোচনা তো বহু কিছু করার আছে, কিন্তু সময় হয়তো সেটা পাওয়া যাবে না। একটু মনোযোগ। আমরা জানি এই ভারতের বুকে আমাদের পূর্বপুরুষরা, বাপ দাদারা কত জীবন দিয়েছে। আপনি জানেন, যদি মুসলমান অ্যাক্টিভলি ইংরেজদের বিরুদ্ধে লড়াই না করত তাহলে এই ভারত স্বাধীন হতো না। মুসলমানরা জীবনের পরোয়া করে না, নিজের জন্মস্থান বাঁচাতে মুসলমানরা জীবনের পরোয়া করে না। কেন? কারণ অন্যরা জীবনের ভয় করে, কিন্তু মুসলমানদের জীবনের ভয় নাই। কারণ যারা সঠিক পথে লড়াই করবে তারা জানে যদি আমরা এই লড়াইয়ে মারা যাই তাহলে আমরা শহীদ হব, যদি জয়লাভ করি তাহলে আমরা গাজী হব। জোরে বলেন। তাহলে মুসলমানদের অস্তিত্ব এটাই। তো এই পরিস্থিতিতে সব কিছু ঠিক ছিল, মুসলমানদের সম্মান ছিল, মুসলমানরা অনেক অবদান রেখেছেন। তো এমন একটা পরিস্থিতি, ভালো সময় চলে গেল। আপনারা জানেন বাবরি মসজিদ, যেখানে ফাইসালা আসলো যে কোন রকমের কোন সেইখানে তথ্য পাওয়া যায় নাই যে পূর্বে এখানে মন্দির ছিল বা কিছু। তারপরেও বলা হলো এদের বিশ্বাসের উপরে ফাইসালা। মানুষ মেনে নিল, যা কোর্ট ফায়সালা দিয়েছে আমরা সম্মান জানালাম, মেনে নিলাম, ঠিক আছে, আর যেন পরবর্তীতে কোনো অশান্তি না হয়। কিন্তু না, তারা থামলো না, একের পর এক অশান্তি বাড়তে থাকলো। তারা ট্রিপল তালাক বিল নিয়ে আসলো যে তিন তালাক যদি কোনো পুরুষ দেয় তাহলে সেটা তালাক হবে না এবং পুরুষকে দুই বছরের জেল হবে। প্রশ্ন করা হলো, যদি তালাকই না হলো তাহলে জেলটা কি অপরাধে দিচ্ছেন? এইরকম একটার পরে একটা আইন চাপিয়ে দেওয়া হচ্ছে। কাশ্মীরের মুসলমানদের কিছু সংরক্ষণ ছিল, মুসলমানদের কিছু অধিকার ছিল, আর্টিকেল থ্রি সেভেন্টি এই যে ধারাটি সেটা উঠিয়ে দেওয়া হলো, সেখানকার মানুষের অধিকার কেড়ে নেওয়া হলো। তারপরে বি বি আসলো, সিএ, এনআরসি, সব কিছু। এরা রাজনীতির অনেক ফায়দা পাইলো, কিন্তু এরা ঠান্ডা ঘরে চিন্তা করলো, আমাদের রাজনীতির ভোট তো পাচ্ছি ভালো, সবই আমরা হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগিয়েছি, আমরা হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ববোধ নষ্ট করেছি। যারা সমাজে এক হয়েছিল, যে বাজারে হিন্দুর দোকান ওখানে পাশে মুসলমান, ওখানে হিন্দুর দোকানে খাই, আবার মুসলমান হিন্দুর দোকানে হিন্দু মুসলমানের, এইরকম যে একটা ঐতিহ্য ভ্রাতৃত্ব বোধ ছিল। তারা বলল এই করে কাজ হচ্ছে না, আরো নষ্ট করতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কথা বলে মুসলমানদেরকে বেশি করে টার্গেট করা হলো, কারণ মুসলমানদেরকে টার্গেট না করলে ভোটে জয়লাভ করা যাবে না। আওরঙ্গজেব কতদিন আগে তিনি ইন্তেকাল করে গেছেন রহমাতুল্লাহ আলাইহি, তিনার কবরকে নিয়েও রাজনীতি। তার মানে বুঝতে পারছেন যে কত বড় মানে সুযোগ পেয়েছে। কেন? কারণ জানে মুসলমানদের বিরোধিতা করলে ওরা একটা দুটো দিন লাফাবে, তারপরে আর তারা কিছু করবে না, কারণ এরা ঘুমিয়ে গেছে। এই ঘুমান্ত ব্যক্তি এরা আর জাগবে না, সেই জন্য তারা সাহস পাচ্ছে। এবার সবচেয়ে বড় কঠিন অবস্থা হলো এটাই, তারা দেখছে আমরা রাজনীতির ফায়দা পেলাম, আমরা সবকিছু হলো, তাহলে রাজনীতির পাশাপাশি কিছু যদি অর্থনীতির দিকটাও দেখা যায়, একটু স্ট্রং হয় তাহলে ভালো হয়। তাহলে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসলো। এর দ্বারা তারা কি বোঝাতে চাইলো, যে সমস্ত ওয়াকফ সম্পত্তির দলিল থাকবে সেটা তোমরা পাবে, আর যেটার দলিল থাকবে না সেটা সরকার নিয়ে নেবে। মানে আজ থেকে একশো বছর দেড়শো বছর আগে যে সমস্ত সম্পত্তি আমার পূর্বপুরুষরা, আপনাদের পূর্বপুরুষরা, ভারতের মুসলমান সমাজের পূর্বপুরুষরা দান করে দিয়েছে, ওয়াকফ করে দিয়েছে যে এর দ্বারা যেন মুসলিম সমাজের উন্নতি হয়, তাহলে সেই সময়তে দিয়ে দিয়েছে। ওইখানে ওয়াকফ বাই ইউজার, মানে যে ব্যক্তি ওইখানে মানে দান করেছে ওর উপরে কিছু না কিছু কনস্ট্রাকশন বা কিছু না কিছু বিল্ড করা হয়েছে, হতে পারে মাদ্রাসা আছে, হতে পারে মসজিদ আছে, হতে পারে কবরস্থান আছে, হতে পারে কিছু না কিছু হাসপাতাল আছে, যা হোক কিছু একটা আছে। তো এই মতো অবস্থাতে দেখাতে হবে তোমার যে এই যে ওয়াকফ বাই ইউজার যুগ যুগ থেকে চলে আসছে ওয়াকফ সম্পত্তি, এটা মানা যাবে না, এটা কেড়ে নেওয়া হবে। তো এই রকম একটা সিচুয়েশন দাঁড়িয়েছে। তার মানে বোঝা গেল যে একের পর এক আইন চাপানোর পর এটা সবচাইতে বড় জায়গায় হাত দেওয়া হয়েছে। আজ যদি মুসলমান শান্তিপূর্ণভাবে আন্দোলনের ফলে যদি এই বিলকে রিজেক্ট করাতে না পারে, তো আমি আজ এই মাটিতে বলে গেলাম, এমন একটা সময় আসবে বলবে মুসলমান আর ভোট দিতে পারবে না। আপনারা দেখে নেবেন, কথাটা মিলিয়ে নেবেন। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু উগ্র ছেলে পিলে আছে যারা অশান্তি সৃষ্টি করছে, গাড়ি জ্বালিয়ে দিচ্ছে। এই যে ধুলিয়ানের দিকে আমরা আজ তো আসবো কিভাবে সেই চিন্তা করছিলাম, মানে এই অবস্থা এত খারাপ হয়ে গেছে। তাহলে সংবিধান আমাদেরকে যে রাইট দিয়েছে শান্তিপূর্ণভাবে আন্দোলন করা, কারো কোনো ক্ষতি করা যাবে না, কোনো সম্পত্তি জ্বালানো যাবে না, পাবলিক কোনো প্রপার্টি নষ্ট করা যাবে না, এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে শিখরা ভারতবর্ষে মাত্র দুই পার্সেন্ট, তারা এমন ভাবে আন্দোলন করেছিল যে সরকার মাথা নত করে বিল প্রত্যাহার করেছিল। মুসলমান আছে প্রায় কুড়ি থেকে বাইশ পার্সেন্ট, তারপরেও যদি এই বিল প্রত্যাহার না করাতে পারা যায় তাহলে ভোট দেওয়ার কথা ভবিষ্যতে ভুলে যান, এটা একটু অনুমান লাগানো যায়। আজ অনেক কিছু কথা বলবো ভাবছি, কিন্তু কোনটা বলি আর কোনটা ছাড়ি। পৃথিবীর জমিনের দিকে তাকালে আমাদের এই অবস্থা, এই সিচুয়েশনটা অনেক খারাপ হয়ে গেছে, শুধুমাত্র মুসলমান মুসলমানের জায়গায় নেই বলে। আজ মুসলমান যখন নামাজ থেকে দূরে চলে গেছে, তখন মুসলমানদের ওপর থেকে রহমত, করুণা, দয়া, মায়া এটা উঠে গেছে। মসজিদে আজান হয়, মুসাল্লির কোনো সন্ধান নাই। কত সুন্দর করে বলছে, নামাজ পড়ো মুসলমান, নামাজ জান্নাতের চাবি, নামাজ ছাড়া কেমন করে বল না জান্নাত যাবি। এ সময় চলে গেলে, এ সময় চলে গেলে আর কি সময় পাবি, নামাজ ছাড়া কেমন করে বল না জান্নাত যাবি। হাজার কাজের বাহানাতে নামাজ দাও ছেড়ে, বেনামাজির শাস্তি কি হবে নাওকে তবে পড়ে। হাজার কাজের বাহানাতে নামাজ দাও ছেড়ে, বেনামাজির শাস্তি কি হবে নাও কিতাবে পড়ে। রোজ হাসরে কঠিন দিনে, রোজ হাসরে কঠিন দিনে কি করে হিসাব দিবি, নামাজ ছাড়া কেমন করে বল না জান্নাত যাবি। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা ওয়া আলা আলি সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদি।